Hi friends, good morning friends, happy Sunday. তো সকাল সকাল স্নান টান করে বেরিয়ে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। বাজার করবো, সানডে বলে কথা। তা চলো তাড়াতাড়ি যাওয়া যাক, একটু লেট হয়ে গেছে, 8টা বেজে গেছে আজকে। স্নান টান করলাম ওই জন্য। তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ, হাওয়া দিচ্ছে বেশ। সে কালকে কি হয়েছে যে চালটার ওপরে ওর বৌমার দেবু মানে গুলটাইদের বউয়ের আর কি, বউয়ের তারপরে এই গুলটাইদের আছে তো,
আজকে সকাল থেকে বেশ পুরো মেঘলা করে রয়েছে, রোদ একটু উঠছে না, বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো সকালবেলা বেশ বেরোতে ভালোই লাগে এই সময়।
যে ঠান্ডা হাওয়া দিচ্ছে গো।
আর ওয়েদারটা তো অসাধারণ লাগছে, বেশ রোদ নেই, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে।
দেখেছো কত মুকুল হয়েছে গাছে, প্রত্যেকটা আম গাছ তোমাদের বাড়িতে হয়েছে, বাড়ির গাছগুলো
আর দেখো কত আমের মুকুল হয়ে রয়েছে। তো দেখতে দেখতে চলে আসলাম বাজারে। তো এদিকে এখানে মন্দিরগুলো এখনও খোলেনি। তো এখন যাচ্ছি ফার্স্টে মাছ বাজারে। মাছ বাজারে দেখি, কারণ আগের সপ্তাহে না মাছ কেনা হয়নি, আগের সপ্তাহে আমাদের নিরামিষ ছিল, সেজন্য আর কি আমি আর বাজারে আসিনি।
ডিম
হাজব্যান্ডই মাংস কিনে নিয়ে গেছিলো, তো ওই জন্য আগের সপ্তাহে 3-4 দিন নিরামিষ ছিল, এই কারণে। তো এদিকে হাজব্যান্ডকে বললাম ডিম নিয়ে নাও, আর এদিকে মাছের দোকানে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখান থেকে কী কী মাছ নিয়েছি না নিয়েছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তাই এত বড় মাছ খাই না, মানে এরকম রুই বা কাতলা, জ্যান্ত রুই কাতলাটাই প্রেফার করি। তাই এখানে আজকে জ্যান্ত নেই, তাই কই মাছ ছিল বেশ জ্যান্ত, তো কই মাছ তো নিতেই হবে। আমার ভালো লাগে কই মাছ, আমার বাড়িতে সবাই বেশ ভালো খায়, শুধু ছেলে কাটার জন্য খেতে চায় না, বাট ও ভালো খায়, যদি কাটা বেছে দিই দেন তাহলে ভালো খাবে।
আর নেই মাছ। এই পাশে এই পাশে
তো এইদিকে দেখলাম জ্যান্ত মাছ রয়েছে, এই কাতলা মাছটা নিয়ে নিলাম ওই জন্য। তো এদিকে চিকেন দেখলাম, বেসিক্যালি চিকেন না ও খেতে চায় না, তো ছোটো চিকেন না পেলে নেয় না, তো ওই জন্য আজকে না 700-800 গ্রামের ওয়েটে দুটো চিকেন পেয়েছি, তো সেটাই নিয়েছি।
লতি দিও, লতি।
তো এদিকে সবজি বাজারও যেগুলো যেগুলো লাগবে কিনে নিলাম।
হ্যাঁ লতি নেব।
ওই এসে দেখলাম কুমড়ো ফুল রয়েছে, আগে তো সেটা তো নেবই।
কত?
তো যাই হোক বাড়িতে চলে আসলাম।
তো আজকে হচ্ছে ভেজিস দিয়ে পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটা প্রিপারেশন। তো দেখাচ্ছি কি করে করেছি। এখানে ডিমের মধ্যে সব ভেজিসগুলো মানে ফেটিয়ে নিয়েছি, একসাথে মিক্স করে নিয়েছি। দেন তারপরে পাউরুটি দিয়ে ভাজবো অল্প তেল দিয়ে।
তো এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, বেলের শরবত করেছি আর গ্রিন টি আর ওই ভেজিটেবলস দিয়ে যেটা প্রিপারেশন করেছিলাম পাউরুটি দিয়ে। ডিম পাউরুটি টোস্টটা দিই না, শুধু ওর মধ্যে ভেজেস দিলে ভেজ মানে ভেজিটেবলসগুলো খাওয়া হয়, তো ওই জন্য আমি ব্রকলি, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছুই দিই মোটামুটি। তো এদিকে মেয়েকে পিডিয়াশিওর খাওয়াতে যাব, আর ছেলেকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে।
বিছানা টিছানা তুলে দিয়েছি। হ্যাঁ, বিছানা গুছিয়ে দিয়েছি, হ্যাঁ, বই খাতাগুলো গুছিয়ে রাখ তাহলেই হবে। তো এখন কিছুক্ষণ বাদে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো এদিকে মাছ টাছ মাংস যেগুলো সব এনেছি ধুয়ে রাখলাম। তো আজকে কী কী মাছ এনেছি দেখা। তো এদিকে মাংসটা আজকে করব। মাংস এটা হচ্ছে সলিড পিস। এটা না আমি একটা রেসিপি করে দেখাবো, আমি ছেলের জন্য সসেজ করি, তা এটা বাড়িতে কিভাবে করি সেটা দেখাবো একদিন, শেয়ার করব। আর এটা হচ্ছে কই মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ আর রুই মাছ, কাতলা মাছ, দুটোই আছে এখানে মিক্স আপ করা। ব্যাস এই হচ্ছে সপ্তাহের মাছ মাংস এগুলো। এবার সবজি বাজার, তো এই যে সবজি বাজার এগুলো এনেছি। সবজি বাজার অল্প করেই এনেছি, যেটুকু যেটুকু লাগবে। শাক টাক আজকে সেরকম পাইনি। তো আজকের মেনু হচ্ছে ভাবছি মাংস করব, ডাল করব, আর এদিকে কুমড়ো ফুল এনেছি, তাই কুমড়ো ফুলে বড়া করব আর মাছ ভাজা। তো এই তো চলো রান্নাগুলো স্টার্ট করে দিই। 12:30 বেজে গেছে। চলো সানডে স্পেশাল রান্না করেছি কচি মুরগির ঝোল, কচি পাঁঠার ঝোলে। বেসিক্যালি এটা 700-800 গ্রাম মুরগিগুলো, তাই ঝোল করেছি পাতলা করে। আর হচ্ছে মাছ ভাজা, মাছের তেলের পাতুরি, টমেটো দিয়ে টক ডাল, আর তার সাথে কুমড়ো ফুলের বড়া করব। ব্যাটার করে রেখেছি, আসলে গরম গরম ভেজে দেবো। আর স্যালাড আর গন্ধ লেবু। তো আজকে সানডে স্পেশাল লাঞ্চ রেডি। তো এখন সবাইকে খেতে দিয়ে দেবো। চলো পেছনে বস।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলা একটু ছেলে মেয়ে দুজনকে কমপ্লেন দেবো, আর ছেলেকে দেবো কমপ্লেন, মেয়েকে দেবো পিডিয়াশিওর। আর এদিকে আমার না একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই একটুখানি মুসলি ভিজিয়ে নিয়েছি উইথ ড্রাই ফ্রুটস। এটাই এখন একটু খাবো ওদের খেতে দিয়ে। ভেজানো থাক, মেয়েকে খাইয়ে দেন খাবো। এদিকে ছেলে কমপ্লেন করছে আর মেয়ের দুধের মধ্যে পিডিয়াশিওর। তো এবার এদের দুজনকে দিয়ে দেবো, তারপরে রাতের পর্ব। আজকে মাংস করেছি তো সেই জন্য আর রাতে তরকারির ঝামেলা নেই, বাট মা ওরা মাংস খাবে না। তো এইদিকে প্রিয়াঙ্কা এই মোচা আর এঁচোড় দিয়েছিল, তা সেটা দিয়ে বাবা মার হয়ে যাবে। বাবা মা রাতে আর মাংস খায় না, একবেলাই খায়, ওই জন্য তাই এঁচোড় দিয়ে মোচা দিয়ে রুটি দিয়ে মা বাবা খেয়ে নেবে। রুটি করে দেবো, আটা মাখবো শুধু। আর আমরা তো মাংস আছে, ডিমের অমলেট করে দিতে বললে করে দেবো, হাজব্যান্ড যা খাবে। বাট ছেলের মাংস আছে, ভাতও আছে, ভাত অল্প খেয়ে নেবে, অসুবিধা নেই। তো দেখা যাক, রাতে তরকারি নিয়ে চিন্তা নেই, বাট রুটিটা করবো, আটা মাখতে হবে এখন। কালকে আবার স্কুল আছে, কালকে স্কুল এক্সাম, তো এখন ছেলেকে কমপ্লেন দিয়ে ওকে পড়তে বসাবো, মোট কথা। তো চলো, এই প্রতীক নিয়ে যা, একটু খিদে পেয়েছে। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে ভ্লগটা কিছু কারণবশত শেষ করা হয়নি, কালকে এন্ড করা হয়নি, because কালকে না ছেলে পড়াতে বসেছিলাম, আজকে ওর এক্সাম রয়েছে, গ্রামার রয়েছে, তা ওকে একটু পড়াতে পড়াতে ভুলে গেছি যে ভিডিওটা এন্ড করিনি। তো যাই হোক, সকালবেলা তাই তোমাদের সামনে চলে আসলাম। এখন সকাল নয়, 11টা বাজতে গেল। তো তার মধ্যে আজকে সকালে হঠাৎ করেই মেয়ের আর কি জ্বর এসেছে, বুঝতে পারলাম না কেন। তো এখন জ্বরটা নেই, মানে প্যারাসিটামল খাইয়ে দিয়েছি, এখন জ্বর নেই। তো যাই হোক, আজকে ভাবছি ওকে স্কুলে পাঠাবো না, তো সেই জন্য সকালবেলা কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে
এখন মেয়েকে স্নান করাবো, তো ওকে আজকে স্কুলে পাঠাবো না, তারপরে আবার ওকে খাইয়ে ঠাইয়ে দেন যাব ছেলেকে আনতে। তা সকালবেলা ওই কারণেই আর সামনে আসা হয়নি ক্যামেরার সামনে। তো আজকের পর থেকে দিন কী কী করি না করি সেটা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর যারা নতুন আছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।